আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি তোমাদের যে কোশ্চেনটার অ্যান্সার দেখাবো এটা হচ্ছে 40 গ্রাম সালফিউরিক অ্যাসিডে কতটি ইলেকট্রন রয়েছে। আচ্ছা, এই ক্ষেত্রে প্রথমে আমাকে সালফিউরিক অ্যাসিডের একটি অণুর মধ্যে কতটি ইলেকট্রন থাকে এটা বের করতে হবে। আচ্ছা, আমি একটা কথা বলি, কোনো একটা পরমাণুর পারমাণবিক সংখ্যা যত, ওই পরমাণুর মধ্যে ঠিক ততটি প্রোটন থাকে এবং ওই পরমাণুর মধ্যে ঠিক ততটি কি ইলেকট্রন থাকে। কোনো একটা পরমাণুর পারমাণবিক সংখ্যা যত, ওই পরমাণুতে ততটি প্রোটন থাকে এবং ততটি কি ইলেকট্রন থাকে। এবার আমরা জানি হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1, তার মানে হাইড্রোজেনের মধ্যে প্রোটন রয়েছে একটি এবং হাইড্রোজেন পরমাণু কয়টি রয়েছে? দুইটি। সালফারের পারমাণবিক সংখ্যা 16, সালফারের মধ্যে 16টি ইলেকট্রন রয়েছে। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8, তার মানে অক্সিজেনের মধ্যে 8টি প্রোটন রয়েছে, 8টি ইলেকট্রন রয়েছে। যেহেতু অক্সিজেন পরমাণু 4টি আছে, এই কারণে এটাকে 4 দিয়ে আমরা গুণ দিব। আচ্ছা, অ্যান্সার আসতেছে 50, অ্যান্সার আসতেছে 50। তার মানে সালফিউরিক অ্যাসিডের একটি অণুর মধ্যে 50টি ইলেকট্রন রয়েছে। আচ্ছা, এইবার দেখো আমাকে কিন্তু দেওয়া হয়েছে 40 গ্রাম সালফিউরিক অ্যাসিড। আমরা জানি মোল সংখ্যা ইকুয়াল টু কি? প্রদত্ত ভর বাই আণবিক ভর। এখন প্রদত্ত ভর কত গ্রাম সালফিউরিক অ্যাসিড দেওয়া আছে? 40 গ্রাম। আর সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর কত? 98। এটার অ্যান্সারটা আমরা যদি দেখি কত আসে, 40 ভাগ 98, এটার অ্যান্সার আসতেছে 0.408 এত মোল। তাহলে এবার দেখো আমাকে যদিও সে 40 গ্রাম সালফিউরিক অ্যাসিড দিছে, কিন্তু মূলত কত মোল সালফিউরিক অ্যাসিড দেওয়া হয়েছে? 0.408 মোল সালফিউরিক অ্যাসিড দেওয়া হয়েছে। আচ্ছা, এইবার আমরা অ্যাভোগাড্রোর সূত্র থেকে কি জানি, এক মোল সালফিউরিক অ্যাসিডে অণু থাকে কতটি? অ্যাভোগাড্রোর সংখ্যা সংখ্যক 6.023 into 10 to the power 23 টি। আমরা জানি কি এক মোল সালফিউরিক অ্যাসিডের অণু থাকে 6.023 into 10 to the power 23 টি। আর আমাকে সালফিউরিক অ্যাসিড দিছে কত মোল? 0.408 মোল। তাহলে 0.408 মোল সালফিউরিক অ্যাসিডে কতটি অণু থাকবে? 6.023 into 0.408। তাহলে দেখো ইন্টু 6.023 023 into 10 to the power 23, এটার অ্যান্সার আসতেছে 2.458 into 10 to the power 23 টি। তাহলে দেখো আমাকে সে কিন্তু দিয়েছে 40 গ্রাম সালফিউরিক অ্যাসিড, মূলত দিছে কি এত মোল, মূলত দিছে কি সালফিউরিক অ্যাসিডের এতটি অণু। তাহলে আমরা জানি সালফিউরিক অ্যাসিডের একটি অণুতে কতটি ইলেকট্রন থাকে? 50টি। তাহলে এতটি অণুতে কতটি ইলেকট্রন থাকবে? দেখো একটি H2SO4 অণুতে ইলেকট্রন থাকে ইলেকট্রন থাকে কতটি? 50টি। তাহলে আমাকে অণু দিছে কত? 2.45 10 to the power 23 টিতে অণু থাকবে কতটি? 50 into 2.45 10 to the power 23 into কত? 50। তাহলে অ্যান্সার আসতেছে 1.229 into 10 to the power 25 টি, এতটি ইলেকট্রন থাকে। আমি আবার প্রথম থেকে বুঝাচ্ছি, একটু খেয়াল করো। আমাকে বলছে 40 গ্রাম সালফিউরিক অ্যাসিডে কতটি ইলেকট্রন রয়েছে। আমি প্রথমে সালফিউরিক অ্যাসিডের একটি অণুর মধ্যে কতটি ইলেকট্রন থাকে এটা বের করলাম। কিভাবে? আমরা জানি কোনো একটা পরমাণুর পারমাণবিক সংখ্যা যত, ওই পরমাণুতে ততটি প্রোটন থাকে এবং ঠিক ততটি ইলেকট্রন থাকে। তাহলে আমরা জানি হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1, হাইড্রোজেনের ভিতরে একটি ইলেকট্রন রয়েছে, যেহেতু হাইড্রোজেন দুইটি আছে এখানে 2 দিয়ে গুণ দিলাম। সালফারের পারমাণবিক সংখ্যা 16, সালফারের মধ্যে 16টি ইলেকট্রন রয়েছে। আর অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8, অক্সিজেনে 8টি ইলেকট্রন রয়েছে। যেহেতু 4টা অক্সিজেন পরমাণু রয়েছে তাই 8কে আমরা 4 দিয়ে গুণ দিলাম, মোট ইলেকট্রন আসলো 50টি। অর্থাৎ সালফিউরিক অ্যাসিডের একটি অণুর ভিতরে 50টি ইলেকট্রন রয়েছে। এবার দেখো আমাকে 40 গ্রাম সালফিউরিক অ্যাসিড দেওয়া হয়েছে, এই জায়গা থেকে আমরা মোল সংখ্যা বের করে নিব। আমরা মোল সংখ্যার সূত্র জানি প্রদত্ত ভর বাই আণবিক ভর। তাহলে সালফিউরিক অ্যাসিড কত গ্রাম দেওয়া হয়েছে? 40 গ্রাম। আর সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর আমরা জানি কত? 98, 98 গ্রাম। ভাগ দিলে কি এত মোল আসে। তার মানে আমাকে সে 40 গ্রাম সালফিউরিক অ্যাসিড দিলেও মূলত 0.408 মোল সালফিউরিক অ্যাসিড দিয়েছে। এবার আমরা অ্যাভোগাড্রোর সূত্র থেকে জানি এক মোল সালফিউরিক অ্যাসিডের অণু থাকে 6.023 into 10 to the power 23টি। তাহলে এত মোল সালফিউরিক অ্যাসিডে কতটি অণু থাকে আমরা বের করে ফেললাম। এবার আমরা বুঝতেছি একটি সালফিউরিক অ্যাসিডের অণুতে ইলেকট্রন থাকে 50টি, একটি সালফিউরিক অ্যাসিডের অণুতে ইলেকট্রন থাকে 50টি। তাহলে এই যে এতটি অণু আমাকে দিছে, এতটি অণুতে কতটি ইলেকট্রন থাকবে, এটাই হচ্ছে আমাদের মূল অ্যান্সার। ডিয়ার স্টুডেন্ট, এই টাইপের বিভিন্ন অঙ্ক তোমরা প্র্যাকটিস করতে পারবা।